গাইজ, আমাদের একটা ভাই কমেন্ট করছে, তুমি যদি আমার আইডিতে রিয়েকশন না দাও তাহলে তোমাকে বিয়ে করে ফেলবো। ভাই তুমি মেয়ে না ছেলে যাই হোক, যদি মেয়ে হও তাহলে আমার বিয়ে করতে কোনো আপত্তি নাই, সমস্যা নাই।
ए हे रहा नहीं जाता।
ওই দিক দিয়ে আমি আবার <clears throat> ভালোই আছি। তো আর তুমি যদি ওরকম টাইপের কিছু হয়ে থাকো <clears throat> তাহলে ভাই আমার বিয়ে করার দরকার নেই ভাই, আমি তোমার আইডিতে রিয়েকশন দেবো, কারণ আমার এসব কিছু দরকার নেই। <clears throat>
बड़ा हरामी हो बेटा।
না এমনিতে আবার আমার চরিত্র ভালো আছে।
वाह क्या एक्टिंग कर रहा है।
তো যাই হোক গাইস, তোমরা যারা যারা আইডিতে রিয়েকশন নিতে চাও তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টের পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও, আমি সবাই আইডিতে রিয়েকশন দেবো। তো আর বেশি কথা না বলে চলো আমরা এই ভাই নাকি আপু যাই হোক এর আইডিতে রিয়েকশন দেওয়া যাক। তো আমরা ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে আর আইডিটা কিরকম। ওরে ভাই সব ফকিন্নি প্রোফাইল, ভিখারি আইডি।